এই মমতাজ আবার এখন ঘুম নাই, ঘুম নাই, ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে। ওরে বাবা, তাফসীর ভুল ধরতেছে যিনি হাটে বাজারে গান গাইলেন আমাদের মমতাজ আপা। মমতাজ আপা হাটে বাজারে গান গাইলো, যৌবন একটা গুল্লিপ সিগারেট কমর তোলায় নাচানাচি করিয়া লাফায়া লাফায়া গান গাইলো। সে যদি আজকে আলেম ওলামার ওয়াজ ভুল ধরে, মাথা ঠিক থাকে? মমতাজ খালার ঘুম নাই। খালা আপা ভাবি সবই পাওয়া যাবে, বয়সের সাথে মিলে যায়। তোমার এত হাসি আনন্দ মজা দরকার, আমার দাওয়াত দিছো কেন? মমতাজ আপাকে নিয়ে আসো। একবার যদি কয় মাইক ধরে বন্ধু যখন বললে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, ফাটতে যায়, ছিঁড়ে যায়, তালি দেওয়ার বুদ্ধি দেয়। এ কথা বলা লাগা। এই মমতাজ আবার এখন ঘুম নাই, ঘুম নাই। ওদের গানের ক্যাসেট আর বিক্রি হচ্ছে না, আজে বাজে জিনিস আর মানুষ শোনে না। এখনকার যুবকেরা গান ছেড়ে, নাচ ছেড়ে, যাত্রা ছেড়ে, সিনেমা ছেড়ে এখনকার তরুণ যুবকেরা কোরআনের পাগল হয়েছে। কথা ঠিক না বেঠে? এই জন্য ওদের মাথা কাজ করে না, ওরা আর কেউ গান শোনে না। ভাই ঘুম ভাঙায়া গেল গো মরার কুকিলে। তোমার ঘুম এত পাতলা কে গো? হুম, একটা মরার কুকিল তোমার ঘুম ভাঙায় দেয়। কথা কন। এই আজে বাজে গান আর শোনে না তরুণ যুবকেরা। কথা কন ঠিক না ঠিক? মন খারাপ করছেন আপনারা? এগুলো আর শোনে না, মন খারাপ, বিরক্ত হয়েছেন। এই জন্য আজে বাজে গান শোনে না, বিধবাদের মাথা নষ্ট হয়ে গেছে। গানের কনসার্ট জমতেছে না, গান তোমার চলিচ্ছে না, আগের মতো আর বিক্রি হচ্ছে না। কথা বল ঠিক না ঠিক? আরে এই জন্য শিল্পীদের মাথা গরম হয়ে যায়, ওয়াজ মাহফিল বন্ধ করা লাগবে। বক্তারা তাফসিরে অপব্যাখ্যা করে। ওরে বাবা, তাফসির ভুল ধরতেছে যিনি হাটে বাজারে গান গাইলেন আমাদের মমতাজ আপা। এখন সব বাংলাদেশের বক্তাদেরকে উনি তাফসির পড়াবেন নতুন করে। কথা কন, পেটত বম মারলে বিসমিল্লাহ সহি করে বলতে পারবে না। আজকে তারা আলেম ওলামার তাফসীর ভুল ধরে। কথা কন ঠিক না বেঠে? রাস্তার একটা ভ্যান চালক ভ্যান চালায় যাচ্ছে, আর বিমানের পাইলট উপর দিয়ে বিমান নিয়ে যাচ্ছে। ভ্যান চালক বলছে বিমানের পাইলটের বিমান চালান ভালো হচ্ছে না। আপনারাই বলেন, একটা ভ্যান চালক যদি বিমানের পাইলটের ভুল ধরে মাথা ঠিক থাকে? তাই মমতাজ আপা হাটে বাজারে গান গাইলো, যৌবন একটা গুল্লিপ সিগারেট কমর তোলায় নাচানাচি করিয়া লাফায়া লাফায়া গান গাইলো। সে যদি আজকে আলেম ওলামার ওয়াজ ভুল ধরে, মাথা ঠিক থাকে? হ্যাঁ, সেই জন্য ওনাদের গান বাজনা আর মানুষ শোনে না। কথা কন, বোঝা গেছে? মন খারাপ করছে? হ্যাঁ, ওনারা মনের দুঃখে খুব কষ্ট দিয়ে এই কথাগুলো বলে। ওনাদের ঘুম নাই, মমতাজ খালার ঘুম নাই। খালা আপা ভাবি সবই পাওয়া যাবে, বয়সের সাথে মিলে যায়। কথা কন না কে? মন খারাপ করছেন আপনারা? এজন্য আপনাদেরকে বলবো, আপনারা গান বাজনা নিয়ে আনন্দ করেন, আমরা বাধা দেই না, হারাম জানার পরেও কিছু বলি না, কিন্তু ওয়াজ মাহফিলে বেশি কথা বলবেন না, বললেই বিপদে পড়ে যাবেন। কথা কন ঠিক না ব্যাঠি? বাংলাদেশের মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু কোরআন হাদিসের মাহফিল বন্ধ হবে, ইসলামের কাজ বন্ধ হবে, দ্বীনের কথা বন্ধ হবে, কোরআনের কথা চলবে না, এমন কথা যারা বলবে তাদের সাথে আমরাও চলবো না। কথা বোঝা গেছে বাজান? মন খারাপ করছেন? এই জন্য আজে বাজে গান আর যুবকেরা শোনে না। এখন ওয়াজ শোনে, আসলেই তাই। এখনকার যুবকেরা পরিবর্তন হয়েছে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগেও এরকম মঞ্চ সাজায়া আট দশ দিন ধরে লসিমন, করিমন, খায়রন সুন্দরী, বানেসা পরি বিভিন্ন বই হইতো। এক বেটা বই ধরে বলতো, মহারাজা আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। বলে না না তোর মতো কথা কন না কেন? এরকম পাঠ হইতো। কথা কন ঠিক না বেটি? বলে আর চলে কে চাচা হয়নি তোমার এলাকার?
আগে তো দেখছেন, আমরা বুঝি না। হ্যাঁ, এখন আর হলে চলে না। যাত্রা পালা শেষ, গানের পালা শেষ। মুসলিম হয়ে মৃত্যুবরণ করা লাগবে, আর আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে, এমন তাকওয়া অর্জন করা লাগবে বাজান গো আমার। এজন্য আল্লাহ ডেকে বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কোনোদিন গুনাহের কাজ করতে পারে না, তারা মিথ্যা কথা বলতে পারে না, তারা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, জিনা ব্যভিচার করতে পারে না, অশ্লীলতা ব্যবহার করতে পারে না, তারা কোনোদিন নামাজ কাজা করতে পারে না, জমির হাল ঠেলে ঠেলে জমি বাড়াইতে পারে না, দুধে পানি মিশাইতে পারে না, খাদ্যে ভেজাল দিতে পারে না। যারা আল্লাহকে ভয় করে তারা দিনের আলোতেও গুনাহ করবে না, রাতের আঁধারেও গুনাহ করবে না। কার ভয়ে? আরো জোরে কোন। হযরত ওমরের জামানায় রাতের বেলা এক মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা দুধ কি পরিমাণে হয়েছে? বলে, মা আজকে দুধ একটু কম হয়েছে। মহিলা ডেকে বলে, ঠিক আছে মা, দুধে একটু পানি মেশায় দাও। ছোট্ট মেয়েটা ডেকে বলে, মা তুমি কি জানো না আমাদের খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দুধে পানি মেশানো নিষেধ করেছে মা। ও মা, বিশ্বনবী খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে মা, কেমনে পানি মেশাবো? মহিলা ডেকে বলে, মেয়ে আমার এমন ভাবে কথা বলতেছো মনে হয় সব খলিফা দেখতেছে শুনতেছে। মেয়েটা ডেকে বলে, মা তুমি খলিফার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু খলিফার আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ। এইবার হযরত ওমর ফারুক লাফায়া লাফায়া হযরত ওমর ফারুক সেখান থেকে এই কথাগুলো শুনে অতি দ্রুত ওখান থেকে বের হয়ে চলে গেলেন। সমস্ত কথাগুলো ওমর ফারুক শুনলেন, শুনে ওখান থেকে চলে গেলেন। যাওয়ার পরে হযরত ওমর ফারুক বাড়িতে যায় বলে, আব্দুল্লাহর মা, ও আব্দুল্লাহর মা, ছেলের বউ পাওয়া গেছে, বিয়ে দিবা নাকি? বলে কেমন মেয়ে? বলে তাকওয়াবান, টাকাওয়ালা দেখছে, পয়সাওয়ালা দেখছে, সুন্দরী দেখছে, বাড়ি ঘর দেখছে না, দেখে নাই, দেখেছে অন্তরের তাকওয়া। কথা কোন ঠিক না ঠিক? হযরত ওমর ফারুক ছেলের বউ চয়েস করতে গিয়ে তাকওয়া দেখলেন, আল্লাহর ভয় ভীতি দেখলেন। আর আমরা ডিজিটাল মা বাবা ছেলের বউ চয়েস করার আগে কি দেখি? টাকা। বাবা এসে কয়, শোনো সাত্তারের মা কি হয়েছে? কয় আমি একটা মেয়ে দেখলাম, কই? কয় বনগ্রাম বাস স্ট্যান্ডে অটোতে চলে যাচ্ছে, চুলগুলো বাসাতে তুলতেছে, মনে হয় কলেজে পড়ে। আছে না না? ছেলের বউ চয়েস করেছে, বেপরদায় কলেজে যাচ্ছে, সেই মেয়েকে বাপ না শয়তান রে? হ্যাঁ, ছেলের বউ চয়েস করবি নেককার, আবেদা, সালেহা, পর্দা নিশি দেখা, নামাজ পড়ে, পর্দা করে, রোজা রাখে, কথা কয়। কারণ একটা নেককার বিয়ে বাড়িতে আসলে তার দ্বারা নেককার সন্তান পাওয়া যাবে। তুমি নেককার নাতির বাবা হইতে পারবে, তা না করে কলেজে যাচ্ছে হেলে দুলে চুল খুলে, তাকে দেখে ছেলের বউ বানাবি, ওই বাপ না শয়তান রে? হুম, কথা কন ঠিক না ঠিক? বিয়ে করার আগে, মেয়ে চয়েস করার আগে কি দেখা লাগবে? কি দেখা লাগবে? তাকওয়া, তাকওয়া। আল্লাহর একজন ওলি নাম ছিল তার আমর বিন আস। কি নাম? আরো জোরে কন। হযরত আমর বিন আস বিবাহ করবেন। আল্লাহর ওলি নিজে বড় আলেম নয়, কিন্তু আমল করে আল্লাহর ওলি হয়ে গেছে। চিন্তা করলো আমি বিবাহ করব, কিন্তু এমন একটা নেককার পরহেজগার পর্দানিশী নারী দরকার, যে নারীর পেট থেকে একটা সন্তান নেককার পাওয়া যাবে, যাকে আমি এই জামানার বড় আলেম বানাইতে পারবো, বড় খতিবের বাবা হতে চাই, বড় আলেমের বাবা হতে চাই। এটা হলো তার স্বপ্ন। কথায় আছে ক্ষেত ভালো ফসল ভালো, মা ভালো সন্তান ভালো, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেবো। কথা বলেন ঠিক না ঠিক?
হযরত আমর বিন আস পাত্রী খুঁজতেছেন, এক বছর চলে গেল, দ্বিতীয় বছর অতিবাহিত হইতে লাগলো। কাছের বন্ধু ডেকে বলে, দোস্ত বিয়ে শাদী করেছিস? বলে না করি নাই। নেককার মেয়ে খুঁজতেছি, এমন একটা মেয়ে দরকার যে মেয়েটা পর্দা করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, আল্লাহকে ভয় করে। এমন একটা নেককার মেয়ের কাছ থেকে আমি একটা নেককার সন্তান চাই। বন্ধু ডেকে বলে, জানা মতে আমার একটা এরকম মেয়ের সন্তান আছে, আমার বিশ্বাস আমি যতটুকু জেনেছি, তথ্য যতটুকু পেয়েছি, জন্মের পর থেকে ওই মেয়েটা মা বাবা ছাড়া গ্রামের মানুষ, এলাকার মানুষ কেউ তার চেহারা দেখে নাই। বলে এমন নেককার মেয়ে তো দরকার। সঠিক তদন্ত করা হয়ে গেল। বন্ধুকে ডেকে বলে, ঠিক আছে, এমন মেয়ের সাথে বিবাহ করতে আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। এইবার সেই নেককার পর্দানিশীন নারীকে বিবাহ করলেন হযরত আমর বিন আস। বাসর ঘরে প্রবেশের আগে তাকায় দেখলেন স্ত্রী যায় নামাজ পড়ে আল্লাহ পাককে সিজদা দিতেছে। কোন সুবহানাল্লাহ। বাসর ঘরে বিবি নামাজ আদায় করে, আর আমাদের বাসর ঘরে নামাজ তো দূরের কথা, খালি সেলফি তোলা নিয়ে ব্যস্ত। এখনকার ছেলে পেলে এলেই তো হাই রে হাই রে, বাসর ঘরে সেলফি আছে না নাই? বিয়ে করে দুই রাকাত নামাজ পড়বে তো দূরের কথা, খালি সেলফি। আবার সেলফি তুলে একলা দেখে না, ফেসবুকে স্ট্যাটাস মেরে দেয়। দোস্ত রে, এই মাত্র অমুক গ্রামের লাকি নামের মেয়েকে ফাঁকি মেরে বিয়ে করে নিয়ে এসছে। ফাঁকি মানে বোঝেন না, মহারানা কাবিলের টাকা একটাও দেয়নি, এক নাকের ফুল দিয়ে জীবন শেষ। তখন লেখে, দোস্ত দেখতো আমার বইটা কেমন দেখা যায়, লাইক কমেন্টস পারলে শেয়ার করে বিশ্ববাসী দেখায় দাও। আপনারাই কোন বইয়ের ছবি ফেসবুকে ছাড়া যায় না হারাম। তোমার ফেসবুকটাও যেন তোমার ইবাদত হয়। কথা কন, ফেসবুক চালানোর যেন কি হয়, ইবাদত হয়। এজন্য সাবধান যুবকেরা, সাবধান। মোবাইল পাইছো আর ক্লিক মেরে সেলফি তুলেও না, বুঝে শুনে সেলফি তুলে ছবি ছাড়ে। কথাকে বোঝা গেছে? মেয়ে মানুষ দেখলে লাইক মেরে মেরে হাতের চামড়া তুলে ফেলে দেয়, আছে না নাই? আর আমার মতো হুজুরের ছবি দেখে নিচে লিখে দেয় বন্ধ, ওরে বাট্টা নাকি কন? হ্যাঁ, মন খারাপ করছেন আপনারা, বিরক্ত হয়েছে, রাগ জান করেন না। হুজুরের ছবি দেখে লেখো শয়তান। কি যেন বলতে চাচ্ছিলাম ভুলে গেছি। আমর বিন আসের স্ত্রী বাসর ঘরে কি করতেছে? নামাজ আদায় করতেছে। কোন সুবহান। কার কার বউ বাসর ঘরে নামাজ পড়ছে হাত তোলেন তো। তুমি বিয়ে করোনি? তিন চার জনের চাচা চাচি পড়ছে তো না, দেখছেন তো না? আলহামদুলিল্লাহ। যারা নিজের জীবনটা বাসর ঘরে নামাজ আদায় করে শুরু করছে, এদের দাম্পত্য জীবনে সুখ রহমত দিতে পারেন কি? আর যারা বিয়ের দিনে বাসর ঘরে নামাজ টামাজ পড়েনি, কিসের নামাজ, ওই ব্যস্ত আছে না? খুবই ব্যস্ত। এক ছেলে বিয়ে করছে, তো আমার খুব ভক্ত, মোবাইলে বসার সময়। তাই আমি জিজ্ঞাসা করলাম, শোনো বিয়ে করছো? কয় কি করো হুজুর, তিন ছেলের বাপ আমি। তাই আমি বলছি স্ত্রী সবস একটা দোয়া আছে জানিস? কত হুজুর এটা দোয়া পড়ার টাইম নাকি? হাই রে, এতই ব্যস্ত, ওর দোয়া পড়ার কথা মনে থাকে না, আছে না না? এইবার আমর বিন আস তাকায় দেখে তার বিবি বাসর ঘরে নামাজ আদায় করে। নামাজের দৃশ্য দেখে অন্তরটা ভরে গেল। কন্যা সুবহানাল্লাহ। স্ত্রী নামাজ শেষে যখন বাসর ঘরে বসেছে, আমর বিন আস ঘরের ভিতরে প্রবেশ করে স্ত্রীর মুখের কাপড়টা তুলে স্ত্রীর মুখের দিকে একবার তাকায় বলে, আল্লাহ দেখলাম কি, বুঝলাম কি, পাইলাম কি, হইল কি, চাইলাম কি চিন্তা ভাবনা করে বাসর ঘরে বউ রেখে দরজার বাইরে আসলেন। স্ত্রী চিন্তা করে, কি রে, স্বামীর সাথে কি কোনো বেয়াদবি হইল? স্বামীকে আমার কথায় মন খারাপ করলো? স্বামীকে আমার ব্যবহারে খুশি না? স্বামীকে আমার চেহারা দেখে খুশি না? কেন আমার স্বামী চলে গেল? কোনো বেয়াদবি হইল নাকি? এইবার স্বামী দরজার বাহিরে, স্ত্রী দরজার ভিতরে। স্ত্রী দরজার কাছাকাছি এসে ডেকে বলে, স্বামী শোনো, তুমি নাকি বড় আল্লাহর ওলি, তুমি যত বড় আল্লাহর ওলি হও, আজকে যদি বাসর ঘরে আমার হক না আদায় করো, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে জবাব দেওয়া লাগবে। আমার বিনা চিন্তা করেন, পরকালের ভয় আছে না নাই? আছে না নাই? চিন্তা করলো কি আর করার, বউ যেমনই পাইছি পাইছি তো পাইছি, এই কথা চিন্তা করে বাসর ঘরে চলে গেলেন। রাতের বেলায় ভালোবাসা বিনিময় হয়ে গেল, সকালবেলা মনে দুঃখ নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর পঁচিশ বছরে বউয়ের খবর নিল না। এক বাসর ঘর থেকে যায় কয় বছর চলে গেল? আরো জোরে কন, পঁচিশ বছর আর কোনোদিন বউয়ের খবর নাই নাই। পঁচিশ বছর পরে এদের জীবনের অবস্থা কি? ওরে সুজানগরবাসী, আপনারা কি জানতে চান? বলবো ঘটনা। কারা কারা শুনবেন দুহাত তুলে দেখান বাজান, লিল্লাহি তাকবীর। হাত নামান, মনে রাখেন পঁচিশ বছর পরে কি হয় মনে রাখেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর দরকার আছে না নাই? যারা আল্লাহকে দেখে ভয় করে তারা খাদ্যে ভেজাল দিতে পারে না, দুধে পানি মেশাতে পারে না। আমার দেশে বিষয় কিনা আছে না নাই? খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, মানুষকে ঠকানো যাবে না, প্রতারণা করা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না। যারা আল্লাহকে ভয় করে তারা কোনোদিন মানুষকে ঠকাইতে পারে, মিথ্যা কথা বলতে পারে, সুদ খাইতে পারে? সুদের টাকা নেওয়ার আগে অন্তত তিন হাজার বার চিন্তা করলে সুদ খাওয়া কি? এক কথা কর, আপনি সুদ খান মানে কি? আপনি আল্লাহকে ভয় করেন না? আপনি নামাজও পড়েন, সুদও খান, ঘুষও খান, ব্যাপার কি? কি তামাশা না? ইসলাম না তামাশা শুরু করছে। হয় সুদখোর হয়ে মরে যা, না হলে আল্লাহওয়ালা হয়ে মরে যা। কথা কন ঠিক না ঠিক? এগুলো দুনিয়াতে লোভ লালসা আমাদের পাগল করেছে। কথা কন ঠিক না ঠিক? এজন্য হারাম আছে যেখানে আমরা নাই, হালাল আছে যেখানে আমরা আছি। তাহলে আল্লাহর।